কিন্তু আমি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হই নাই, আমি দুনিয়ার বিদ্যায় বিদ্বান হই নাই, আমি এলমে দিন অর্জন করছি, আলেম হইছি, মুহাদ্দিস হইছি, মুফতি হইছি। আল্লাহ পাক বলবেন আমি জানি কেন মুহাদ্দিস মুফতি হইছ। মানুষ তোকে দাওয়াত দিবে, প্রশংসা করবে, তোকে সম্মান করবে, ইজ্জাত করবে, হাদিয়া দিবে, তোহফা দিবে, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ পাক বলবে ধর, রশি লাগা, জাহান্নামে নিক্ষেপ কর। আর এলমে দিন অর্জন করছে, সব কিছু ছিল, মানুষ মুহাদ্দিস বলছে, মুফতি বলছে, পীর বলছে, সম্মান ইজ্জত সবই ছিল, কিন্তু কলবটা ঠিক ছিল না। আর এক ব্যক্তিকে আল্লাহ পাক ডাকবেন, সখী, দানশীল দানবীর, এদিকে আয়, কি করছো? বলে আল্লাহ তুমি পছন্দ করে এমন কোনো খাত নাই যেই খাতে আমি দান করি নাই। যাত্রা গানে নয়, স্কোয়াটারে নয়, যাত্রা থিয়েটারে নয়, গুনার কাজে নয়, তুমি পছন্দ করে এমন কোনো খাত নাই যেই খাতে আমি দান করি নাই। মাদ্রাসা, মসজিদ, দিনের কাজে আমি দান করছি। আল্লাহ পাক বলবেন আমি আমি জানি কেন দান করছি। মানুষ তোকে দানশীল বলবে, দানবীর বলবে, প্রশংসায় তুই পঞ্চমুখ হবি, দুনিয়াতে হয়ে গেছে, আমার কাছে কিছু না, ওকে ধর, রশি লাগা জাহান্নামের, উব্বুর কর, টানতে টান জাহান্নামে নিক্ষেপ কর। দুনিয়ার আমল সব ঠিকই ছিল, দান ছিল, টাকা ছিল, দান করছে, এলেম ছিল, মানুষকে পড়াইছে, শক্তি ছিল, যুদ্ধের ময়দানে যুদ্ধ করছে, কিন্তু জাহান্নামে যাওয়ার কারণটা কি? কলবটা ঠিক ছিল না। এর জন্য তাসাউফপন্থীরা কলব ঠিক করার জন্য চেষ্টা করে, কাজে লাগাবার জন্য, নামাজকে কাজে লাগাবার জন্য, জিকিরকে কাজে লাগাবার জন্য। এখানের প্রশিক্ষণটাই হলো আমলকে কিভাবে কাজে লাগানো যায়। কামাই করছে অনেক, কিন্তু কোনো লাভ নাই। অনেক কিছু অর্জন করছি, কিন্তু কিছুই আমার খলির মধ্যে নাই। এর চেয়ে বড় বদনসিব কপাল পড়া কিছুই হতে পারে না। ঠিক এই ময়দান আপনাদেরকে এই শিক্ষাই দিবে। আমাদের মুরব্বিয়ানে কেরাম এই শিক্ষাই দিয়েছেন, কলবকে ঠিক করো, কলবকে সোজা করো। কলব ঠিক তো সব ঠিক, কলব ঠিক নাই কিছুই ঠিক নাই। এর জন্যই তাসাউফপন্থীরা তাসাউফ নিয়ে বেশি আলোচনা করেন। তার মানে এই নয় তারা আমল করে না, তারা তো আমল করেই, আমলকে কাজে লাগাবার জন্য আরো মেহনত করার চেষ্টা করে।
দেখেন, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম ছিলেন। তার এলেমের অবস্থা সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি। শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাই আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই দিকে গেলেন তাওয়া গরম করার জন্য। তার শায়েখ বলছে, শামসুত তাবরিজি রহমতের শায়েখ বলছে, তুমি যাও সেখানে গিয়া রোম দেশে মাওলানা রুমিকে একটু গরম করো, তাকে পথ প্রদর্শন করো, আর তোমার একজন সাথীর প্রয়োজন, তোমার সাথী সেই হতে পারবে। তিনি গেলেন। তার প্রথম পরিচয় বহুত ঘটনা আসছে। এক ঘটনা আসছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই সম্পর্কে, যখন হযরত রুমি রহমতুল্লাহ আলাইয়ের সাথে তাবরিজি রহমতুল্লাহ আলাইয়ের সাথে সাক্ষাৎ, তা রুমি রহমতুল্লাহ প্রশ্ন করছেন পরীক্ষা করার জন্য যে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই জীবনে খরবুজ খান নাই এই কারণে যে নবী আলী সালাতু ওয়াসালাম খরমুজ কিভাবে খেয়েছেন এই পদ্ধতি না জানার কারণে কোনোদিন খরমুজ খায় নাই। বুঝেন, তাসাউফপন্থীরা আমলের কোন পর্যায়ে পুষছে, অথচ এই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই বললেন, সুবহানি মা আজাম মা আজামা শানি, আমার শান কত উঁচা। অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ হওয়ার পরেও তিনি প্রতিদিন সত্তর বার ইস্তেগফার পড়তেন। এর পার্থক্যটা কি বুঝাতে পারিনি। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তিনি কি বললেন? সুবহানি মা আজামা শানি, আমার শান আমার মর্যাদা কতই না উঁচা। একদিন হালাতে এই কথা বলিয়া ফেলাইছেন। অথচ নবী আলী সালাতু ওয়াসালাম তিনি ইবাদত করার পরও এত মর্যাদা থাকা সত্ত্বেও তিনি সত্তর বার প্রতিদিন ইস্তেগফার পড়তেন। এই পয়েন্টটা আমাদের প্রত্যেকের সালেকের জানতে হবে, এইটা মনে রাখতে হবে। আজকে এখন যে পয়েন্টটা বলবো এটা সালেকের জন্য খুবই জরুরি, এটা খুবই দরকার। যারা এই পথের প্রতীক তরিকাপন্থী তাদের জন্য এখন যে কথাটা বলবো এটা খুবই জরুরি, এটা মাথার মধ্যে রাখবেন।
আল্লামা রুমি রহমান জবাব দিলেন যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই সে কোনো এক মাকামে গিয়ে থেমে গেছেন, কোন এক মাকামে থেমে গেছেন। আর যখন থামেন তখন সে উঁচাই মনে হয়, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম বাড়তে ছিল। যখন উপরে ওঠে তখন নিচে সমান ছোট দেখে। যখন তিনি আগের তফকার চেয়ে উপরের তফকায় উঠছেন তখন মনে করছে আগের তফকা আমার জন্য কিছুই ছিল না। আবার উপরের তফকায় যখন ছিলেন তখন মনে করছে আমার জন্য কিছুই ছিল না। মানে নবী আলী সালাতু ওয়াস সালামের তফকা বাড়তি ছিল, আর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহর মাকাম এক জায়গায় গিয়া থেমে গেছে। এর জন্য নবী আলী সালাতু ওয়াস সালাম নিজেকে সবসময় ছোটো মোটো করতেন, ইস্তেগফার পড়তেন। আর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহর মাকাম থেমে যাওয়ার কারণে তিনি বলছেন সুবহানি মা আযামা শানি। মনে রাখতে হবে, তরিকাতপন্থীরা যখন স্তর বাড়তে থাকে তখন মনে হয় আগের স্তর আমার জন্য কিছু না। যেরকম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বয়াত হওয়ার পরে বিগত দিনের সমস্ত নামাজ আবার কাজা করছে, বলে আমার নামাজ হয়ই নাই, আমার নামাজই হয় নাই। এ ভিন্ন এক তফকা। এর জন্য বায়জাবির মধ্যে আসছে, আমরা বারবার আল্লাহর কাছে কেন বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম? আমি তো সিরাতাল মুস্তাকিমের উপরে আছি, আবার কিসের দোয়া? বারবার কেন বলতে চাই ইহদিনা সিরাতাল মুস্তাকিম? বারবার সালেক ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলার কারণটা কি? মাওলা আমি যেই তফকায় আছি এই তফকায় থাকতে চাই না, আর এক উপরের তফকায় যাইতে চাই। আমি যে স্থানে আছি এই স্থানে থাকতে চাই না, আর উপরে যাইতে চাই। আমি যেখানে আছি সেখানে থাকতে চাই না, আর উপরে যাইতে চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে সালেক আরো মারবুদের সান্নিধ্য অর্জন করার জন্য বারবার আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আমাকে সব কারো বাড়ায়া দাও, আরো তোমার নিকটে আমাকে নিয়ে যাও। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহির সাক্ষাৎ হওয়ার পরে তিনি দেখেন আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই সাগরের দিকে বসা বহুত কিতাব, কিতাবের কোনো অভাব নাই। তাবরিজি রহমতুল্লাহ বলে এগুলি কি? বলি এগুলো ওই জিনিস যা তুমি জানো না, তুমি বুঝো না। এইগুলো ওই জিনিস যা তুমি জানো না, তুমি বুঝো না। শামসুত তাবরিজ রহমতুল্লাহ একটু তাকাইলেন, দেখেন সব আগুনে জ্বলতে আছে। বলে বটন এগুলি কি? বলে এমন জিনিস যা তুমি বোঝো না। যখন আগুনে লাগিয়ে গেছে কিতাবের মধ্যে, তখন রুমি রহমতুল্লাহ বলে ঘটনা কি ভাই, কি হইছে, এগুলো কি জিনিস? বলে এগুলো ওই জিনিস যা তুমি জানো না, যা তুমি বোঝো না।
রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাইহির মধ্যেও হাইজাব রহমতুল্লাহ আলাইহি যেই আগুন লাগাই দিছে, ওইটা ওই জিনিস যা তার আগে জানা ছিল না। এর জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি কি বলেন, খোদ বাখুদ মাওলানা রুমি হারগেজ নাসদ তা গোলামে শামসুত তাবরিজি নাসদ। নিজে নিজে মাওলানা রুমি কিছুই হতে পারে নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তাবরিজের গোলাম না হইস। এর জন্য সালেকের প্রয়োজন হলো শায়েখের গোলাম, এসকাল না করা, প্রশ্ন না তোলা। প্রশ্ন তুললে আর কাজ হবে না। প্রথম তোমার দেখতে হবে হক কি হক না। ও যদি হক, এরপর আর হক তালাশ করা তোমার দরকার নেই। শরিয়াতের খেলাফ হওয়ার আগ পর্যন্ত চলতে থাকো, মানতে থাকো। সাধনা ছাড়া হয় না, সাধনা ছাড়া। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন সবচেয়ে বড় সাধক ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু বলতেন কোনো ইশকাল তুলতেন না, কোনো ইশকাল তুলতেন না। হ্যাঁ, আপনারা জানেন হুদাইবিয়া সন্ধি হয়ে গেছে, চুক্তিতে স্বাক্ষর হয় নাই। এর মধ্যে আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে শিকাল পড়া। খুব ভালো মতো বুঝবেন ইসলাম কি, তাদের মান কি, তাদের শান কি। বলছি ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার কারণে অবস্থা দেখেন, শরীরের মধ্যে রক্তাক্ত করে ফেলে, হাতের মধ্যে শিকাল, আপনার সাথে আমাকে মদিনায় নিয়ে যান। আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা বাবা সোহাইল রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে মুসলমান হয়েছেন। উনি চুক্তিপত্র কাফেরের পক্ষ থেকে লিখতেছিলেন, তার ছেলে হাতে কররা পড়া, সি পড়ায় আসছে, সে মুসলমান হয়ে আসছে। আর তার বাবাই কি শর্ত করছে, মক্কার থেকে কেউ যদি মোমেন হয়ে মদিনায় যায় তাকে ফেরত দিতে হবে, আর কেউ যদি বেঈমান হয়ে আবার মক্কায় যায় তাকে ফেরত দিতে হবে না।
এই চুক্তি কোনো মুসলমান মানতে পারে না। স্বাভাবিক জ্ঞান এই চুক্তি মানার কোনো যুক্তিও রাখে না যে কেউ যদি মুরতাদ হয়ে মদিনার থেকে মক্কায় যায় তাকে ফেরত দিতে হবে না, কেউ যদি কেউ মোমেন হয়ে মদিনায় যায় তাহলে তাকে কি করতে হবে? এটা হয় চুক্তি, একতরফা চুক্তি না। চুক্তি এইভাবে হইতো, কেউ এদিকে আসলে তাকেও ফেরত দেওয়া লাগবে না, কেউ এদিকে আসলে, তাহলে মোটামুটি সমান ছিল, কিন্তু পুরা উল্টা। মুসলমানরা এই চুক্তির উপরে দস্তখত করতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বারবার বললেন লেখো, না। মুসলমান কিভাবে লিখবে? তুমি রসুল না? মুহাম্মদ রসুলুল্লাহ, রসুল শব্দ তারা সহ্য করতে পারে না। মোহাম্মদ আবদুল্লাহ থেকে এই চুক্তিপত্র সম্পন্ন করা হইল, রসুলের নাম বাদ দিয়ে দিয়ে মুসলমান সহ্য করতে পারে না। কিন্তু আল্লাহ নবীর আদেশ, বুঝের দরকার নাই, কাজ করো যা বলছি। এবার সোহাইল দস্তখাত করবে না, তাহলে আমার ছেলেকে ফেরত না দিলে আমি দস্তখাত করব না। নবী আলী সালাতু ওয়াসালাম বললেন, উভয়ের তরফ থেকে দস্তখাত হইলে তো চুক্তিপত্রের শর্ত সারায়াত আরম্ভ হবে, এখন পর্যন্ত দস্তখাতই হয় নাই, কাজে আমরা কেউ চুক্তির মধ্যে নই, কাজে একে ফেরত দেব না। কিন্তু সে জেদ ধরছে যে ফেরত না দিলে চুক্তি হবে না। আবু জান্দাল রাদিয়াল্লাহু বলেন, ইয়া নবী আল্লাহ, আমাকে ফেরত দিয়েন না, আমাকে মারবে, রক্তাক্ত করবে, আমাকে ধ্বংস করে ফেলবে। বলেন তো মুসলমানদের অবস্থা কি? তখন মুসলমানদের হালাতটা কি? নবী আলী সালাত বললেন, আমাকে ভিক্ষা দাও, আবু জান্দালকে আমাকে ভিক্ষা দাও, আমার অনুরোধটা মানো। কিন্তু না, মানবেই না, ফেরত দেন তো আসি, ফেরত নাই চুক্তি হবে না। আবু জান্দাল বুঝতে পারছে যে আমাকে ফেরত দিবে, সেখান থেকে ভাগছে, সেখান থেকে চলে আসছে। কোথায় যাবে? জায়গা নাই, ঘর তো নাই, বাড়িও নাই, সবাই বিমুখ, শত্রু। এবার চলে গেছে মদিনার কাছে সাগরের পারে এক পাহাড়ের মধ্যে, যেখানে গাছ নাই, তৃণ লতা বলতে কিচ্ছু নাই, পানি নাই, খাওয়ার ব্যবস্থা নাই, কি খাওয়াবে, কি দেখবে, কিচ্ছু নাই।
কে দেখবে? কিন্তু আল্লাহর বান্দা মাওলাকে পাইতে হবে, নবীর কথা মানতে হবে। বাস সেখানেই আসেন, শুধু আল্লাহ আল্লাহ করতে আস। এর মধ্যে আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হয়ে মদিনায় চলে আসছেন। এবার কাফেররা আসছে দুইজন তাকে নেয়ার জন্য, চুক্তি অনুযায়ী এখন তাকে যেতে হবে মক্কায়। আবু বসির রাদিয়াল্লাহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিয়েন না, ওরা আমাকে হত্যা করবে, আমাকে মেরে ফেলবে, ওদের কাছে আমাকে ছাড়িয়েন না। নবী আলাইহিস সালাম বললেন, না, তোমাকে যেতেই হবে। আপনারা মানে ইমানের অবস্থা কি হইতে বলেন? হ্যাঁ, না, তোমাকে যেতে হবে। বাস চুক্তি অনুযায়ী কাফেররা তাকে নিয়ে যাইতেছে। এখন তিনি চিন্তা কি করি? আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক কাফেরকে বলছে, তোমার তলোয়ারটা এত সুন্দর, এত আকর্ষণীয়, চমৎকার এক তলোয়ার। কাফেররা তো তারিফ শুনলে ফুলিয়া যায়, তাহলে হ্যাঁ আমার তলোয়ার অনেক চমৎকার, অনেক শক্তিশালী, অনেক সুন্দর, আমি যার উপরে পরীক্ষা করছি কোনোদিন পরীক্ষা ফেল করে নাই, দেখো না আমার তলোয়ার কতটা সুন্দর। যখনই কাফের আবু বসির রাদিয়াল্লাহু তাআলার কাছে তলোয়ার দিছে, সে কাফের পরীক্ষা চালাইছে, দেখে পরীক্ষায় সাকসেস, আলহামদুলিল্লাহ, পরীক্ষায় পুরা সাকসেস, পরীক্ষায় ফেল করে নাই। এবার বেঈমান আর একটা ভাগতেছে, এবার পালা তো আমার। দৌড়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে, বলে, ইয়া নবী আল্লাহ, আমার সাথীকে পরীক্ষা করছে, দ্বিতীয় পরীক্ষা আমাকে করবে, আমার অবস্থা তো খারাপ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি করছো? বলে, ইয়া নবী আল্লাহ, আপনার চুক্তি অনুযায়ী আপনি কাজ করছেন, আমাকে ফেরত দিছেন, আমি আমার কৌশলে বেঁচে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তো যুদ্ধের উস্কানি, যুদ্ধ বেঁচে যাবে। আবু বসির রাদিয়াল্লাহু বুঝতে পারছেন যে না, ঘটনা খারাপ, আমাকে ফেরত দিবে, আবারও আমাকে ফেরত দিবে। কোথায় যাবে? ওই যেখানে আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু, সেখানে গিয়ে সে আশ্রয় গ্রহণ করছে। খানা নাই, পিনা নাই, কিচ্ছু নেই।
কিচ্ছু নাই। এখন যেই মুসলমানই ঈমান নিয়া মদিনাতে আসে, তারা মদিনায় আসে না, ওই পাহাড়ে যায়। এখন পাহাড়ে ছোটখাটো একটা দল হয়ে গেছে। এখন খাবে কি? খাওন তো নেই, পানি তো নেই। সিরিয়ায় ওই পাহাড় ঘিসিয়াই যাইতে হয়। এখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ চিন্তা করছেন, বেঈমানরা তোদের কারণে আজকে এই অবস্থা, কাজে খাওয়ার ব্যবস্থা তোদের থেকেই করতে হবে। তারা বাস তাদের ব্যবসায়ী কাফেলার থেকে খাওয়ার ব্যবস্থা করতেছে। কারণ কাফেররা চিন্তা করতে কোন মুসিবতে বললাম, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ, যাওয়ার কোনো কায়দা নাই, মুসলমানরা ব্যারিকেড দেয়। এবার আবু সুফিয়ান সে চিঠি লাগাইছে যে তোমার এই চুক্তি দরকার নেই, চুক্তি উঠায় নাও, যে কোনো কাফের যদি মোমেন হয়ে মদিনায় আসে তাকে ফেরত দিতে হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিঠি লিখে আবু বসির রাদিয়াল্লাহু তাআলা পাঠাইলেন, তার আর জিন্দিগির বাকি সময়টুকু ছিল না। কাহিল, অসুস্থ, রৌদ্র, কুয়াশা, ক্ষুধাহীন। নবী আলী সালাতু ওয়াস সালাম চিঠি পাইছেন মদিনায় ফেরত নেওয়ার জন্য, কিন্তু দাঁড়াবেন, সেখানে যাবেন, সেই শক্তি তার বাকি ছিল না।